আমি চ্যালেঞ্জ দিচ্ছি পুরো বাংলাদেশে এই পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিপত্র একটা প্রমাণ যদি দিতে পারে যে হাসনাত আবদুল্লাহ মাতার সহযোদ্ধারা যে দুর্নীতি করেছে আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেব এখন নাই হচ্ছে গোলসান এবং পল্ট এটা যে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের জন্য যে সুখকর কিছু বিষয়টা এমন না পল্টনের আপনার গুলিস্তান লাইন দেওয়া এবং ধানমন্ডি বত্রিশে লাইন দেওয়া যে আওয়ামী লীগের জন্য সুখকর কিছু নিয়ে আসছে বিষয়টা এমনও না জাতীয়তাবাদী রাজনৈতিক দলের অনেকে আমাদেরকে শত্রু জ্ঞান করে তাদের বয়সও অনেক ছোট আমরা শত্রু জ্ঞান করে কিন্তু আলটিমেটে লাভ নাই কারণ পাঁচই অগস্টের পর আপনি যদি মনে করেন পাঁচই অগস্ট যে কারণে হয়েছে যে কারণগুলোর পাঁচে অগাজ ঘটাতে সহায়তা করেছে সেই কারণগুলোকে বিদ্যমান রেখে আবার আপনি একটা নতুন রাষ্ট্র গঠনের দিকে যাবেন তাহলে পাঁচ বছর না হোক দশ বছর না হোক আপনি আরেকটি গণপ্রতিরোধের শিকার হবেন আপনি আরেকটা গণপ্রতিরোধের শিকার হবেন আমরা ইতিমধ্যে এটা ডিসপ্লে আমরা দেখতে শুরু করেছি মিডিয়া ফেসিজম আমাদের আমরা দেখছি একটা রাজনৈতিক দলের কাছে কিভাবে বরং তো মিডিয়া তো হওয়ার কথা ছিল জনগণের হওয়ার কথা ছিল জনগণের আমাদের পুরো যে স্টেট আমাদের সেটেলমেন্ট এটা তো জনগণের জন্য হওয়ার কথা ছিল কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় এটা আমাদেরও সীমাবদ্ধতা রয়েছে যে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য যে মিলিটারির জন্য এবং যে মিডিয়ার জন্য একটা সরকার পনেরো বছর ধরে প্রতিষ্ঠিত হয়েছে আমরা তাদের কাছে আবার দায়িত্ব তুলে দিয়েছি যে একটা গণমুখী রাষ্ট্র করার জন্য আমরা অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই আমরা মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই আমরা মিলিটারির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই এটা আমাদের দুর্ভাগ্য আপনি দেখবেন মিডিয়া ইন্টেনশনালি ইন্টারন্যাশনাল অভ্যুত্থানের সামনে যারা ছিল তাদের চরিত্র অননের চেষ্টা করেছে এবং যা জানা গেল এই রিপোর্টের মধ্য দিয়ে তাদেরকে দুর্নীতিবাজ হিসেবে বিভিন্ন সময় চেষ্টা করেছে আমি অন্তত এখানে একশোটা মিডিয়া আসছে সব থেকে চোট বড় মেইন স্ট্রিম এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া মাল্টিমিডিয়া আমি সবাইকে সামনে রেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি ওই দিন একজন রাজনীতিবিদ বলেছেন যে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে নাকি আমরা টাকা নিয়ে আসছি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম বাংলাদেশের যতগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে দুর্নীতি তো ক্লিন দুর্নীতি তো করা যায় না হয় ব্যক্তির ইতিহাসিক সাক্ষ্য দিবেন এই বাংলাদেশের এই চৌষট্টিটা জেলায় কেউ না কেউ ইতিহাসিক সাক্ষ্য দিবে সে আমার কাছ থেকে টাকা আনছে তাই না অথবা এটা নথিপত্র থাকবে কোনো না কোনো নথিপত্র তো নিশ্চয় থাকবে এটার অডিও থাকবে না হয় ভিডিও থাকবে না হয় সিসিটিভি ফুটেজ থাকবে কোন না কোনো নথিপত্র তো থাকবে অথবা ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে যে হচ্ছে কি সে দুর্নীতি করছে আমার কাছ থেকে টাকা নিয়ে আসছে নাকি একদম হাওয়ার মধ্য দিয়ে দুর্নীতি করা যায় যায় আমি চ্যালেঞ্জ দিচ্ছি পুরো বাংলাদেশের পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিপত্র একটা প্রমাণ যদি দিতে পারে যে হাসাত আবদুল্লাহ শহযুদ্ধারা যে দুর্নীতি করেছে আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেব ইস্তফা একটা